Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন সুজির হালুয়া রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজকের আমি আবারও হাজির হয়ে এলাম সুজির হালুয়া রেসিপি নিয়ে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এটা বানাই। সুজির হালুয়া বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম সুজি নিয়েছি। আমার এখানে 250 গ্রাম সুজি এখানে আমার এক বাটি হয়েছে। আর নিয়েছি কিশমিশ, 3টে এলাচ, স্বাদ অনুযায়ী নুন, আর নিয়েছি চিনি। বেশি কোনো উপকরণ লাগে না বন্ধুরা, বাড়িতে অল্প উপকরণে থাকলে সুজির হালুয়া বানিয়ে নেওয়া যায়। আর নিয়েছি ঘি। সুজির হালুয়া বানানোর জন্য আমি আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি সুজিগুলো এর মধ্যে দিয়ে দেব। সুজিগুলো দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। বন্ধুরা, আমি এই সুজিটা শুধু একদম কাঠখোলা যেটা বলে কড়া থেকে আমি সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। আপনারা মনে করবেন ঘি দেননি, কিন্তু এইভাবে হলেও আমার মতন একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। আগে আমি এই শুকনো কড়াইতে আমি বিনা তেল ঘি ছাড়াই আমি সুন্দর করে লাল লাল করে ভেজে আমি দেখাচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সুজিটা কত সুন্দর এখানে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এই সুজিটা ভাজার সময় লো টু মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হয়, না হলে তলা থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে একটু সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। আমার এখানে সুজিটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আমি আর ভাজবো না। এই যে দেখা পাচ্ছেন, ঠিক এইভাবে ভাজা করে নিতে হবে। এবার আমি কড়া থেকে সুজিগুলো নামিয়ে নেব। হালুয়াটা বানানোর জন্য আবারও আমি কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি পরিমাণ মতন যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে আমি এখানে পানি অ্যাড করলাম। পানিটা অ্যাড করে আমি যতক্ষণ না পানি থেকে একটা ফুট ধরছে ততক্ষণ ধরে আমি ফুটিয়ে নেব। পানিটা আমার এখানে ফুটতে শুরু হয়ে গেছে। আমি এখানে দুটো তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম। আগে থেকে যে 3টে থেতো করে এলাচ সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব আমি এখানে 100 গ্রাম চিনি নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে চিনিটা গলার জন্য আমি অপেক্ষা করছি, চিনিটা গলে যাক।
চিনিটা আমার এখানে গলে গেছে। এবার আমি স্বাদ অনুযায়ী নুন অ্যাড করব। মিষ্টিতে একটু নুন দিলে খেতে বেশ ভালো লাগে। তেজপাতা আর এলাচটা দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। চিনিটা আমার এখানে গলে গেছে। আগে থেকে যে সুজিটা আমি এখানে ভেজে রেখেছিলাম সেটা আমি এই পানির মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এই হালুয়াটা করতে গেলে একটু সময় নিয়ে করতে হয় আর একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে এক বাটি পানি অ্যাড করেছিলাম, কারণ আমার এখানে সুজিটা একটু দানা দানা ভাব হয়ে আছে। পানি এখানে আপনাদের লাগলে অল্প অল্প করে অ্যাড করতে পারেন। এখানে আমি আবারও কিছুটা হাফ বাটি মতন পানি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও সুজিটা এইভাবে নাড়তে চাড়তে থাকবো। এই হালুয়াটা বানানোর জন্য একটু কষ্ট করতে হয়, কারণ হালুয়া মানেই কষ্ট। একটু ঘন ঘন নাড়তে হবে, নাড়া বন্ধ দিলে হবে না, কারণ নাড়া বন্ধ দিলে হালুয়াটা তলা থেকে পুড়ে যাবে আর হালুয়াটা খেতে ভালো লাগবে না। ঠিক আমি যেইভাবে করছি বন্ধুরা, ঠিক এইভাবে করবেন, আশা করি খুবই ভালো হবে। এবার আমি এখানে 1 চামচ ঘি অ্যাড করব। এই যে দেখা পাচ্ছেন, ঘিটা দিয়ে আবারও আমি এইভাবে নাড়তে চাড়তে থাকবো যাতে ঘিটা সমস্ত সুজির মধ্যে ঢুকে যেতে পারে। বাড়িতে হঠাৎ কোনো মিষ্টি খাওয়ার ইচ্ছা হলে, মিষ্টি না থাকলে এইভাবে সুজির হালুয়াটা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই দারুণ হয়, দারুণ টেস্টি। এইভাবে হলেও একবার বাসায় ট্রাই করে দেখবেন বন্ধুরা, একদম বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে। এবার আমি এখানে কিছু কিশমিশ নিয়েছি, কিশমিশটা আমি এবার সুজির হালুয়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার সুজিটা নাড়তে থাকবো। এটা একটু সময় ধরে করতে হয় আর একদম লো টু মিডিয়াম আঁচে দিয়ে করতে হবে। আবারও আমি অল্প পরিমাণে ঘি অ্যাড করব। এইভাবে অল্প অল্প ঘি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে সুজির হালুয়াটা বানিয়ে ফেলতে হবে। আপনারা এর থেকে বেশিও ঘি দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে সুজির হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। আমার এখানে আনুমানিকভাবে 50 গ্রাম ঘি লেগেছে। এইভাবে চামচে করে নিয়ে এইভাবে চতুর্দিকে এইভাবে দিয়ে দিয়ে এই হালুয়াটা বানালে খুবই সুন্দর হয় বন্ধুরা। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখতে পেলেন বন্ধুরা কি সুন্দর একদম অল্প সময়ে ঝটপট বানিয়ে ফেললাম সুজির হালুয়া। বন্ধুরা, আমার এই সুজির হালুয়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।